আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঢেকিয়া দারুল আবরার মাদ্রাসা ও ঢেকিয়া খেলা মাদ্রাসা মসজিদের কর্তৃপক্ষের অনুমতিক্রমে ঢেকিয়া এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে আমরা বন্যায় কবলিত অঞ্চলগুলোতে খাবার এরকম ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেছি। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো এরকম বস্ত্রের ব্যবস্থা করেছি। এলাকাবাসীর প্রত্যেক ঘর থেকে এসেছে, প্রত্যেক মা বোন এখানে ত্রাণ পাঠিয়েছে, এই বস্ত্রের ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা এগুলোকে কবুল করুন। এবং আমার ঢেকিয়া দারুল আবরার মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব, ওনার পরামর্শক্রমে যে আমরা অনেকগুলো খাবারের ব্যবস্থা করেছি, শুকনো খাবার যেগুলো আমরা বাহিরে রেখেছি
এবং পঁয়ষট্টি হাজার টাকার মতো কালেকশনও করেছি।
ঢেকিয়া দারুল আবরার মাদ্রাসার মুহতামিম এবং ঢেকিয়া খেলা মাধ্যমে মসজিদের খতিব সাহেব উনি এগুলো পরিচালনা করতেছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা এরকমভাবে যদি বিপদে প্রত্যেকের পাশে দাঁড়াতে পারি, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এগুলোর বদলা আল্লাহ তাআলা নিজেই দিবেন। তো আল্লাহ তাআলা নিজে যেহেতু এগুলো বদলা দিবেন, তাহলে তো আমরা অবশ্যই একে অপরের এরকম সাহায্যের জন্য এগিয়ে আসতে পারি। যদি এরকম আমরা এগিয়ে আসতে পারি, তাহলে আমাদের যে কোনো কোনো বিপদ হবে অবশ্যই তারাও বসে থাকতে পারবে না, তারা অবশ্যই এগিয়ে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ সকলে আমরা এই ভিডিওটা শেয়ার করে দিব যে মানবিক ভিডিও হিসেবে, কারণ যেই এই ভিডিওটা দেখবে তার ভিতরে অবশ্যই এই উদ্দীপনা সৃষ্টি হবে যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য, প্রত্যেকে প্রত্যেককে সাহায্য সহযোগিতা করতে হবে। এই উদ্দীপনা যেন সৃষ্টি হয় আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য, যে আমরা সকলে মিলে হচ্ছে একটি মানুষ, সকল মুসলমান হচ্ছে একটি মানুষ। কোনো মুসলমান ভাই যদি বিপদে পড়ে তাহলে আমার বুঝতে হবে যে আমার একটা হাত বিপদে পড়েছে, আমার একটা চোখ বিপদে পড়েছে, আমার একটা কান বিপদে পড়েছে, সেগুলো বুঝতে হবে। তো এই ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন যেন মানবিক ভিডিও হিসেবে। তো ইনশাআল্লাহ সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে আপনার এই শেয়ারের কারণে যদি কারো মনের মধ্যে এরকম আকাঙ্ক্ষা সৃষ্টি হয়, কেউ যদি এরকম মানবিক এরকম কাজ করার চেষ্টা করে, তাহলে আপনিও তার কিছু একটা সবের অংশীদার হয়ে যাবেন ইনশাআল্লাহ।